বঙ্গবন্ধুর ভূমিকা আপনি জানেন যে আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মী মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর যে ভূমিকা ছিল সেটা স্বীকার করে, এটা বাংলাদেশের প্রত্যেক মানুষই স্বীকার করে। কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তী যে বঙ্গবন্ধু থেকে দানব বঙ্গবন্ধু হয়েছিল সেটাকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে এবং ঘৃণা করেছে, সেটাকে আমরাও ঘৃণা করি। কিন্তু মুক্তিযুদ্ধে তার অবদান যতটুকু ছিল সেটা বাংলাদেশের মানুষ স্বীকার করে, প্রত্যেকটা রাজনৈতিক দল স্বীকার করে, ইভেন এনসিপি তার অতটুকু অবদান স্বীকার করে। মুক্তিযুদ্ধ পরবর্তী আপনি যদি বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধের আগের বঙ্গবন্ধু এক করতে চান, সেই বঙ্গবন্ধু এক হবে না। সেই সাথে বঙ্গবন্ধুর যে দল ছিল আওয়ামী লীগ, স্বাধীনতার আগের যে রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং স্বাধীনতার পরবর্তী যে আওয়ামী লীগ দল সেটা দুটো ডিফারেন্ট। তার উদাহরণ হচ্ছে আপনি দেখবেন যে দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বঙ্গবন্ধুর যে কন্যা ছিল খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, যেভাবে বাংলাদেশটাকে গিলে খেয়েছিল, সে বাংলাদেশের রাজনৈতিক দলীয় প্রধান হিসেবে কখনো দল পরিচালনা করেনি। আমরা বলে থাকি এই দলটাই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না, এটা ইন্ডিয়ার একটা সাবসেক্টর মনে করে থাকি আমরা।